সাবেক এমপি সরদার সাখাওয়াত হোসেন বকুল, নরসিংদী, ওনাকে প্রশ্ন করার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম মাননীয় চেয়ারপারসন, একত্রিশ দফার একুশ দফার আলোকে আমার প্রশ্নটা খুবই simple but highly asking after the fall of fascist government on fifth of August twenty four. স্থানীয় সরকারের সকল পর্যায়ে যেমন জেলা পরিষদ, উপজেলা পরিষদ এবং ইউনিয়ন পরিষদের দলীয় মনোনয়নের কোনো চিন্তা ভাবনা আছে কিনা? আপনাকে অনেক ধন্যবাদ মাননীয় চেয়ারপারসন।
আমি দলীয় মনোনয়ন বলতে আপনি বলছেন দলীয় সিম্বলে?
দলীয় সিম্বল, ইয়েস, দলীয় সিম্বল।
না, এটা আমরা আমরা পূর্ব অবস্থায় ফিরে যেতে চাই। দলীয় সিম্বল, দলীয় সিম্বল থাকবে না।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ। এ পর্যায়ে প্রশ্ন করার আহ্বান জানাচ্ছি মরহুম দেলোয়ার সাহেবের কন্যা, ছোট কন্যা ডাক্তার দেলোয়ার পান্নাকে তার প্রশ্ন করার আহ্বান জানাচ্ছি।
আসসালামু আলাইকুম।
লিঙ্কন, কাছে ধরতে হবে।
আসসালামু আলাইকুম মাননীয় চেয়ারপারসন এবং সুধী যারা আছেন সবাইকে আমার আসসালামু আলাইকুম। আমি শুধু এতটুকুই জানতে চাই, বেশি কষ্ট জানার তো অনেক কিছুই আছে, যে আপনি যেমন ফ্যামিলি কার্ড মহিলাদের জন্য করার চিন্তা ভাবনা করছেন বা করবেন, সেরকম কি স্বাস্থ্য খাতে হেলথ কার্ডের কোনো জনসাধারণের জন্য করবেন কি?
হেলথ কার্ডের বিষয়টি আমাদের বিবেচনায় এখনো আসেনি। তবে আমরা যেটি করতে চাইছি হেলথের ব্যাপারে, মোটামুটি কিছু জিনিস ওখানে আছে। আরেকটি জিনিসকে আমরা উৎসাহিত করতে চাইছি। আপনি খুব সম্ভব, আমি যতটুকু জানি আপনি একজন চিকিৎসক খুব সম্ভব। তো এখন আপনি নিশ্চয়ই জানেন যে ইউরোপের দেশগুলোতে ওরা এখন একটা জিনিস ট্রাই করছে। এই দেশেও তো মানুষের স্বাস্থ্যের সাপোর্টটা কিন্তু সরকারের পক্ষ থেকে দেয়, রাষ্ট্রের পক্ষ থেকে দেয়। একজন মানুষের যে কোনো ধরনের অসুখ বিসুখ হোক না কেন, রাষ্ট্র তার সকল ব্যয়ভার বহন করে। তো কিন্তু এখন যেটা হচ্ছে, তারা একটা জিনিস দেখছে যে স্বাভাবিকভাবে এটাতে রাষ্ট্রের প্রচুর খরচ হয়, প্রচুর খরচ হয়, এবং অ্যাট the same time যখন বেশি সংখ্যক মানুষ অসুস্থ হয়ে যায় তখন সার্ভিসটা ন্যাচারালি ডেটোরিয়েট করে, সার্ভিসের কোয়ালিটিটা ডেটোরিয়েট করে। তো সেই জন্য ইউরোপে এখন এরা যেটা উদ্যোগ গ্রহণ করেছে, এরা মানুষকে এখন প্রিভেনশনের দিকে এনকারেজ করছে, অর্থাৎ মানুষকে এনকারেজ করছে অসুস্থ না হয় একটা মানুষ, সেই ব্যবস্থা নিতে চাইছে। বিভিন্নভাবে ক্যাম্পেনিং তারা করছে যে কোন অসুখটার জন্য এই দেশে সাধারণত যেগুলো অসুখ বেশি হয়, মানুষকে বোঝাচ্ছে, বলছে, বারে বারে বলছে যে তুমি এই কাজটি করো না, তাহলে এই অসুখটি হবে না। আমরা সেই জিনিসটাই করতে চাই। বাংলাদেশে প্রায় মিনিমাম বিশ কোটি মানুষের দেশ। বিশ কোটি হিসাবে যদি আপনি চিন্তা করেন, বাংলাদেশ কিন্তু ছোট দেশ না, অনেক বড় দেশ। ভৌগোলিকভাবে হতে পারে আমরা অনেক দেশের থেকে ছোট, কিন্তু জনসংখ্যার ভিত্তিতে we are a very big country.
তো এখন আমাদেরকে এই বিষয়টাও বিবেচনা রাখতে হবে। আমরা যেরকম স্বাস্থ্য সেবাটা দিতে চাই মানুষকে রাষ্ট্রের পক্ষ থেকে বেটার সার্ভিসটা দিতে চাই। এখন বেটার সার্ভিসটা স্বাভাবিক দিতে হলেই, কোয়ালিটি সার্ভিস দিতে হলে আপনার যদি কোয়ান্টিটি বেড়ে যায় তখন কোয়ালিটি এনশিওর করা যায় না। সেজন্য আমরা মানুষকে সচেতন করার জন্য আমাদের দেশে যেই অসুখগুলো হয়, ধরেন হার্টের অসুখ, কিডনির সমস্যা, লিভারের সমস্যা, এই যে এগুলো ডায়াবেটিক সমস্যা, যেগুলো সাধারণত বেশি হয়, যাতে এগুলো কম হয় আমরা মানুষকে সচেতন করব। এবং এ কারণে আমরা চিন্তা ভাবনা করেছি যে আমরা পল্লী চিকিৎসক নিয়োগ করব। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সময় এটি ছিল, এখনো হয়তো আছে, কিন্তু সরকার বা রাষ্ট্রের পক্ষ থেকে তাদেরকে প্যাট্রোনাইজ করা নাই। কিন্তু আমরা পল্লী চিকিৎসক নিয়োগ করব সারা দেশে, গ্রামে গ্রামে আমরা নিয়োগ করব। এবং এই পল্লী চিকিৎসক, ধরেন উদাহরণ হিসেবে বলছি, যদি এক লক্ষ নিয়োগ করা হয়, সেখানে সত্তর থেকে আশি হাজার আমরা নিয়োগ করব মহিলা পল্লী চিকিৎসক। মহিলা নিয়োগ করার মূল কারণটি হচ্ছে মহিলারা ঘরের ভিতরে যেতে পারবেন। তারা সাধারণত আমাদের দেশে গৃহিণী যারা বা সংসারের গৃহিণী যারা, ওনারাই পরিবারের সদস্যদের হেলথের বিষয়টা কম বেশি দেখাশোনা করেন, খাবার দাবারের বিষয়টি দেখাশোনা করেন, হাইজিনের বিষয়টি দেখাশোনা করেন। আমরা যদি এই মহিলা স্বাস্থ্যকর্মীদেরকে ট্রেন করতে পারি এবং তারা গিয়ে যদি মানুষকে কনসাস করতে পারে, তাদেরকে যদি প্রিভেনশনের ব্যাপারে সঠিকভাবে নলেজগুলো দিতে পারেন, বলতে পারেন, আমাদের বিশ্বাস অসুখ বিসুখের পরিমাণ অনেক কমে আসবে। এবং যেহেতু অসুখ বিসুখের পরিমাণ, অসুস্থ মানুষের পরিমাণ যখনই কমে আসবে, তখনই বাকি সার্ভিসটা যারা অসুস্থ হবে এরকম সার্ভিসটা আপনি কিছুটা হলেও বেটার দিতে পারবেন। আমরা পুরো জিনিসটাকে এইভাবে দেখছি। ধন্যবাদ।
এখানে কি তাদেরকে আমরা পল্লী চিকিৎসক না বলে পল্লী স্বাস্থ্যকর্মী তো বলছি বোধহয়, তাই না? এদেরকে
নাম যেটাই হোক, আমাদের কাজ দিয়ে মূল উদ্দেশ্য হচ্ছে কাজ, নাম যেটাই হোক, পল্লী চিকিৎসকও বলতে পারবো, আহ স্বাস্থ্যকর্মীও বলতে পারবো। এটা চিকিৎসকবৃন্দ আছেন, আপনার মতন যারা দেশে সিনিয়র চিকিৎসক আছেন, ওনারা ঠিক করে নেবেন কি নামে ডাকবো আমরা তাদের।